শুরু করছি সুইসাইড নোট উপন্যাসের দ্বিতীয় পর্ব, পৃষ্ঠা নং 10। নীলা বাঁধা পড়ে আছে চেয়ারে, অজ্ঞান অবস্থায়। নীলার মাথা নেতিয়ে পড়ার ধরন, তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল বহুদিনের কাঙ্ক্ষিত কোনো ঘুম ঘুমিয়েছে সে। সে তখনও জানে না শ্রাবণ কোথায়, কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। শ্রাবণ তার প্রেমিকের নাম, যে তাকে ভয়ানকভাবে ভালোবাসত। নীলা তার ভালোবাসা সঠিকভাবে বুঝতে পারেনি কখনোই। তার কিছু চুল কপাল বেয়ে চোখ ছুঁয়ে এমনভাবে পড়েছিল ঠিক যেমনটা শ্রাবণ চাইত। যখন তাদের সম্পর্ক ভালো ছিল তখন এভাবে চুল পড়া দেখলে সে নীলার সামনে বসে নীলার হাঁটুতে হাতের ভর দিয়ে নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখত আর বলতো, আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ। বলেই নীলার কোলে মাথা রেখে বসে থাকত। নীলা তখন শ্রাবণের মাথা সোজা করে তুলে ধরে চোখে চোখ রেখে বলতো, আমি চলে গেলে আমার পাগলটা কার কোলে এভাবে মাথা রাখবে? এবং শ্রাবণের দিক তাকিয়ে হাসত, ভালোবাসার হাসি। বিয়ের পর চোখের উপর চুল পড়ার দৃশ্য দেখার মতো কখনো কোনো আবদার করেনি শ্রাবণ। তখন নীলা ইচ্ছে করে চোখের উপর চুল ফেলে রাখলেও ফিরে তাকাত না সে। নীলার সাথে পরিচয় হওয়ার পর থেকে তার পুরোটা জুড়ে ছিল নীলা। নীলা আর শ্রাবণের পরিচয় ভার্সিটি জীবনে। 2 বছরের জুনিয়র ছিল নীলা। আন্তঃবিভাগীয় বিতর্ক প্রতিযোগিতায় গ্রিক চরিত্র হেক্টর আর অ্যাকিলিসকে নিয়ে কথা বাড়াতে গিয়ে তাদের বাড়তি পরিচয়। প্রতিযোগিতার টপিক ছিল ইলিয়াড মহাকাব্যে কাকে বেশি পছন্দ এবং কেন। নীলা অ্যাকিলিস এবং শ্রাবণ হেক্টরের পক্ষ নিয়ে লড়েছিল। প্রথম দিকে অনেক এগিয়ে থাকলেও পরে চুপসে গেল শ্রাবণ, কারণ তখন তার পুরো মনোযোগ ছিল নীলার চোখ বেয়ে পড়া চুলের উপর, নীলার কণ্ঠের উপর, নীলার হাসি এবং নীলার খোলা চুলের উপর। চুপসে যাওয়ার পর বিতর্কে হেরে গেলেও পরে লাভই হয়েছিল শ্রাবণের, কারণ হঠাৎ চুপসে পড়া নজরে পড়েছিল নীলার। তাই তো বিতর্ক শেষে নীলা শ্রাবণকে বলে উঠল, আপনি এভাবে থেমে গেলেন কেন ভাইয়া? কিছুটা নিচের দিকে তাকিয়ে শ্রাবণ উত্তর দিল, এমনি কথা খুঁজে পাচ্ছিলাম না।